মুন্নাকে ডেকে নাও, ও হলো বাঘের বাচ্চা। সুরকারকে এমন নির্দেশই দিলেন কিশোর কুমার। হ্যাঁ বন্ধুরা, মোহাম্মদ রফির ভাবশিষ্য মোহাম্মদ আজিজ অর্থাৎ আমাদের প্রিয় মুন্না তার জীবদ্দশায় মোহাম্মদ রফির সাথে গাওয়ার সুযোগ পাননি ঠিকই, তবে পেয়েছিলেন কিশোর কুমারের সান্নিধ্য। নিজে তিনি বারবার বলেছেন যে অশেষ সৌভাগ্যে তিনি এই সুযোগ পেয়েছিলেন। মুন্না আজিজ ও কিশোর কুমারের একটি ঘটনা নিয়ে আমাদের আজকের পর্ব। দেখতে থাকুন GolpoKothar Desh. বন্ধুরা, একদিকে কিশোর কুমারের যেমন বুলন্দ আওয়াজ, তেমনি অন্যদিকে মুন্না আজিজের তীক্ষ্ণতা। এই দুইয়ের মিলন হলে পর্দায় কেমন আলোড়ন তৈরি হতে পারে ভাবুন একবার।
आज हमको आदमी की पहचान हो गई, बुजुर्गों ने जो है कहा सच कहा, बुरे काम का है नतीजा बुरा।
1985 সালে মুক্তি পায় বিখ্যাত হিন্দি ছবি জামানা। স্টার কাস্টে ছিলেন ঋষি কাপুর, রাজেশ খান্না, পুনম ঢিলন এবং রঞ্জিতা। সুর দিয়েছিলেন উষা খান্না। এই ছবিতেই প্রথমবারের মতো কিশোর কুমার এবং মোহাম্মদ আজিজ একসাথে গান করেন।
किसको कहे हम अपना, लोगों कहो खुदारा।
एक और भी है जिसने खाकर वफा की कसमें।
এরপরেই কিশোর কুমার বুঝে যান মুন্নার কোয়ালিটি। এই বছরেই অমিতাভ বচ্চন এবং রজনীকান্ত অভিনীত বিখ্যাত ছবি গ্রেপ্তার মুক্তি পায়। এই ছবির সঙ্গীতকার ছিলেন বিখ্যাত সুরকার বাপ্পি লাহিড়ী। এই ছবিতে সুর দেওয়ার সুযোগ পাওয়ার পর বাপ্পি লাহিড়ী প্রথম ফোনটা করেন কিশোর কুমারকে এবং বলেন, মামা, একটা ডুয়েট গান কিন্তু তোমাকে গাইতে হবে। এইবারে ডুয়েট গানের কথা শুনে কিশোর কুমার বললেন, বাপ্পি শোনো, তুমি মুন্নাকে ডেকে নাও, ও হলো বাঘের বাচ্চা। গুণের কদর জানতেন কিশোরদা। বাপ্পি লাহিড়ীও কোনো দ্বিধা করেননি, কারণ কিশোর কুমার অর্থাৎ তার কিশোর মামা ছিলেন একদম পাকা জহুরি। তাই মামার কথা অমান্য করার কোনো জায়গায় নেই। আর বাপিও জানতেন আজিজ কেমন মানের গায়ক। ব্যাস, মুন্নাকে ডাকা হলো, শুরু হলো রেকর্ডিং। মন প্রাণ ঢেলে দুজনে যা গাইলেন তা অবিস্মরণীয় হয়ে থাকলো। একেবারে চাবুক গান হলো, চাবুক।
यारों पे कुर्बान होने यार आए हैं,
दुश्मनों को करने गिरफ्तार आए हैं।
শুরু হলো এক নতুন অধ্যায়। এরপর বেশ কিছু গান একসাথে গেয়েছিলেন দুজনে। কিশোরদা অত্যন্ত স্নেহ করতেন মুন্নাকে। আজিজ সাহেবও বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে কিশোরদার কণ্ঠ ছিল যেন মেঘনাদের গর্জন।
स्मार्ट सिंगर मैं बोलता हूँ उनको, स्मार्ट। मैं दहाड़ रहा हूँ, मैं शेर बबर हूँ, मतलब ऐसा ऐसा थ्रो करते हैं कि बस ये मैं शेर आ गया, शेर गाता रहे, ये मतलब मैं आ गया बस। तो उनके साथ भी गाना मेरा एक बहुत अच्छा एक्सपीरियंस था।
তারা দুজনে বহু ছবিতে ডুয়েট গেয়েছিলেন। তার কিছু ঝলক আপনারা শুনে নিন।
को कहे हम अपना, लोगों कहो खुदारा।
एक और भी है जिसने खाकर वफा की कसमें।
यारों पे कुर्बान होने यार आए हैं,
दुश्मनों को करने गिरफ्तार आए हैं। और से बजाओ जरा बैंड बाजा।
सुन मेरी प्यारी बहना, सदा मेरे पास तू रहना।
जीवन के रास्ते में जीत उनकी जो चलते हैं,
भगवान है तेरे साथ।
अच्छा बुरा जाने खुदा, हमसे हुआ जो हमने किया।
आज हमको आदमी की पहचान हो गई, बुजुर्गों ने जो है कहा सच कहा, बुरे काम का है नतीजा बुरा।
दुनिया उनके लिए है,
हर एक रंग में
जो जीते हैं।
এইভাবে দুজনের বন্ডিং এতটাই ভালো হয়ে যায় যে 1987 সালে একসাথে ওয়ার্ল্ড ট্যুরে যাওয়ার প্রস্তুতিও শুরু হয়ে যায়। কিন্তু দুঃখের বিষয়, আচমকা ম্যাসিভ হার্ট অ্যাটাকে কিশোর কুমার চিরকালের জন্য তার কণ্ঠ স্তব্ধ করে চলে যান অজানার দেশে। বন্ধুরা, আমাদের আজকের ঘটনাটি জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।